হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়াছি আপনাদের সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। তো এখন বাজার সকাল সাতটা। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম সকাল থেকে লইয়া। তো এখন নাস্তা করিয়া আমি আইছি এই যে ঘরটা ঝাড়ু মারাত। তো আমার ঘরের সাইড রুম আমার ঝাড়ু মারা হয়ে গেছে, শুধু রয়েছে বাকি বারিন্দা। তো এখন আইলাম বারিন্দা ঝাড়ু মারাত। আর বারিন্দার মাঝে আমার খালি বাইকের টায়ারের যত বালি সারা আরি পড়ে যায়। তো ঝাড়ু মারতে খালি বালি আর বালি, আর কিছু নাই, জাবলা কম বেশিরভাগ বালি। তো বাইকটা বাইর করাইছি সকাল সকাল। তো কইলাম ঝাড়ু মারার আগে বাইকটা বাইর করে রাখি দাও, আর নাইলে ঝাড়ু মারার পরে বাইক বাইর করার পরে দেখা যায় আবার ঝাড়ু মারতে লাগে বারিন্দা, এর লাগে। তো সকাল সকাল যাইতে লাগে বাজারও আর এর লাগে বাইকটা বার করা হয়ে গেছে। যাই হোক, তো একদিকে আমার রান্না বান্না আর একদিকে ঝাড়ু মারিয়া নিয়ার। তো চা খাইয়া বইয়া রাখছি ভাত চুলার মাঝে, আর ভাত রান্না হইতে হইতে আমার ঝাড়ু মারা শেষ হয়ে যাব। পরে গিয়া সবজি কাটিমু। তো পুরা ঝাড়ু মারা শেষ হওয়ার পরে সবজি কাটাত লাগবো গিয়া, এখনও সবজি কাটিছি না। তো এখন আমার সব বাসে কাম শেষ করিয়া আইলাম সবজি কাটাত। তো কালকে উড়ি এগুন কিনা হয়েছে, তো এক রাত করে মাঝে রাখছি, দেখো একটু ফুটা ফুটা হয়ে গেছে। কালকে কত সুন্দর আসলো উড়ি, এক কেজি লোকেল উড়ি তো, আর খুব মজা হইব খাইতে এগুন দেখা যায়। আর এত তরতাজা আসলো, আজকে দেখা যায় একটু ফুটা ফুটা হয়ে গেছে। তো লগে লগে রান্না করে খাই লিলে আরও বেশি মজা হইল না, কিন্তু কালকে আর রান্না করছি না, কালকে অন্য সবজি রান্না করা আসলো। তো সকালে ওগুলা কাটিয়ে আমি রান্না করবো। বড় আছে মাছ আর এই মাছ দিয়া আর উড়ি দিয়া এখন রান্না করবো। তো আপনারা দেখতে থাকবা, আমি ওগুলা কাটিয়ে নেই। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দেন বা লাইকটা দিতে কেউ বলবো না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আজকে উড়ি দুই দাগে কাটিছি, এক দাগে এই যে দেখো ছোটো ছোটো করে কাটিছি বারিক করি আর আস্তা দইয়া আর এগুলা কাটিছি। তো হাতের মধ্যে এক মুঠ হইব ভাজা করার লাগিয়া কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়া। তো একদম সাদা করে ভাজা করবো, শুধু তেল পেঁয়াজ কাঁচামরিচ লবণ আর কিচ্ছু না আর। তো পেঁয়াজ খুব ভালো করে লাল হওয়ার পরে আমি উড়ি ফেলাই দিছি, আর একটু লবণ দিব পরে আর কিচ্ছু না। আমার ছোটো ছেলেটা খুব পছন্দ করে আর এই যে উড়ি ভাজা, এর লাগেও আর সামান্য হাজারা ভাজা করিয়া। আর আমার বোন বোন হতে একটু একটু খাইবা, বোনটা তো অসুস্থ, আর তাই মুখের মাঝে মজা খুব খাইতে পারে না কোনো কিছু দিয়ে, মাছ মাংস একদম খাইতে পারে না আর। তো এর লাগিয়া কিছু নিরামিষ বালা খায়, নিরামিষ কিছু এলে হয়তো খাইতে পারবো ভাত।
ওই যে দেখাত লাগে পেঁয়াজি খান বেশ পানি গেছে।
আর একখানা আছে তো উড়ি দিয়ে মাছ দিয়ে রান্না করবো, একখানা লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করা আছে পানি লাউ দিয়ে। তো এই যে উড়ি কাটিয়ে রাখছি মাছ দিয়ে রান্না করার লাগে, এগুলো দইছি না এখনও, শুধু কাটিয়ে রাখছি। আর লগে দুইটা আলু দিচ্ছি বড় বড় আলু দিয়ে উড়ি দিয়ে একখানা করে মাছ দিয়ে রান্না করলে খাইতে খুব মজা হয়। তো ওগুলো এখন দইয়া আনবো গিয়ে, আনিয়ে রান্না বয়াই দিব। তো এখানে দেখো আমার বিলাইয়ে লগ লইলিছেন যেন ভাত খাই লিতা, সবজি হইবার আগে যেন ভাত খাই লিতা। তো রাত্রে তো রান্না করে রাখছি আমি লাউ দিয়ে পানি লাউ দিয়ে মাছ দিয়ে, এখন টান টানে লাউ দিয়ে মাছ দিয়ে দিলাই আর ভাত। তো এখানে দেখো মাছের লেঞ্জ একটা আনছি, তো মাছের লেঞ্জ দিয়া তিনজনকে এখন ভাত দিয়ে দিলাইমু। আর আমার বড় বিলাইটা আবার অসুস্থ হয়ে গেছে, দেখো মাথার মাঝে একটা বরণ হয়ে গেছে। তো বরণটা পাকিয়া গলিয়া যার ঔষধ লাগাইয়া দিয়ে আর তো আর পুরাপুরি আরাম হইব না।
কিতা ভাত খাইতাই নি, ভাত খাইতাই নি তিনজনে? ও ভাত মাখিয়ার, ও মাখিয়ার ভাত দম লাগো। অনু মাছের লেঞ্জ দিয়া, মাছের লেঙ্গুর দিয়া ভাত মাখিয়ার, মাছের লেঙ্গুর দিয়া। ওই ওই দিয়ার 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 দম লাগো দম লাগো, দাঁড়াও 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 দিছি, দম লাগো না উঠি না র দিয়ার তো তোমার তান্ডে ভাত দিয়া আমি খাইনি। মাছটি মাখা হয়ে গেছে। ও ও ও ও আও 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 ও আও আও ও ও ও ও ও ও বাদ ও ও ও আও আও ও দূর লইয়া আইতা। ও রাঙ্গানো রাঙ্গানো দেখিছে এখন বার করো বাদিয়া। ও ন হুম দম লাগো দম লাগো। ও ও ন ও একজনের ও একজনের ও একজনের তিন জায়গায় বাটিয়ে দিতে লাগে। দেখি ও ন দেখি তোমার দুজন দেও না দেখ এখানে ছোটো হয়ে গেছে রে বা, রাং বড় খান পানো ফালাই দিছে জালু মারিয়া, বড় রাং ছাড়া হয় না। তিনজনে খাইতা বেরিয়া আমার বিলাইটার মাথাতে বা বরণে গু হয়ে গেছে, নরা রোগ ছাড়ে না, একটা বাদে একটা, একটা বাদে একটা। কোনো আগে আসলো ফাও এখান কিতা মায়ের খরিয়া ফাও এখান ফুলাইয়া রাখি দিছিলা। তো এখানে ঔষধ ঔষধ দিয়া গাইলা আসলো, কমলো দুদিন। এখন দেখো না তার মাথা এগু গাইলা হয়ে গেছে, বরণর লাখান কিতা এগু ইয়া ফাঁকিয়া গলিয়া এখন অবস্থা খারাপ। ইনো ঔষধ লাগাইয়া দেয়, যা কষ্ট করে দিতে লাগে ঔষধ লাগাইয়া, কাটার মলম দেই লাগাইয়া। খাও মাছ দিয়া, মাছ দি আর পানি লাউ দিয়া ওর খানি।
তো এখন বাজে দুপুর বারোটা, আর কত যে রোদ উঠেছে দেখো। আরিয়ানে বরফ খাইতরা, বরফ হলে একটা আইছে দোকানের সামনে, আর আমার মিস বাউলে আর আরিয়ানে দুজনে গিয়ে বরফ খাইতরা। আর আমি দেখে কলাম তুমি যেন দুই ভাইয়ে খাইতরা বরফ আর আমরা লাগি আনলাই নানি। আমারে কইলো পয়সা দেও না তো আনবো। তো তার মায়ে শুনিয়া কিছু পয়সা দিছে আবার আর আমার আমার ছেলেটাই। তো দেওয়ার পরে গেছেন তাই বরফ আনাত। তো গরমের দিন আসলে বরফ খাইতে ভালো লাগে, বেতালা গরম দের তো, আর রোদ উঠেছে কিতা দেখো। আর বাড়িদারও আছে স্কুল এটা আরই, তো স্কুল থেকে ছাত্ররা বরফ খায়, বরফ এর লাগে আমরা দোকানের সামনে আইয়া বয়। আর এখন আইলাম আমি এই যে দেখো দোকানের মাঝে, দোকানের পিছন দিকে আছে কয়টা আলু, কয়টা আলু নিমো আমি এখন ছোটো ছোটো করে কয়টা ছোটো ছোটো চাইয়া আরে কয়টা আলু নিমো। আলু ওগুলা নিয়া সিদ্ধ করিয়া ভর্তা বানাইমো। তো ফুচকা খাইতা পাগল হয়ে গেছেন আমার ছেলে তিনজন, আর আমার বোন হুদিটাও পাগল ফুচকা খাওয়ার লাগিয়া। তো এখন হে গেছে বাজারে ফুচকা আনার আমার বড় ছেলে। তো আনার পরে বাজিমো। আর এখন আমি আলু কয়টা নিয়া সিদ্ধ করিয়া ভর্তা বানাইয়া রাখি, আলু ভর্তা লাগে তো খাইতে হইলে। তো ছোটো ছোটো চাইয়া কয়টা নিয়ার। তো ওখানে আমার আলু লওয়া হয়ে গেছে, লইয়া যাই আর কি ডুঙ্গা খোলা করো দেখো। তো এদিকে দেখো তাই বরফ লইয়া আই গেছেন, তাই দুইও বাই গেছলা বরফ আনার। তো আমার বইনে গিয়ে আগুইয়া আনের, তো বরফ আনতে পারত না বোঝায়, খালি ডাকিতরা গেট থেকে আর নেওয়াইয়া নেওয়াইয়া। এখন দেখা যায় তাই গরো আইতরা, বোঝা গেল গরো আর হামাইতা নাই আইয়া গেটর বার থেকে যাইবা কেখানো। আর বিলাইয়ের অবস্থা দেখো, দুজনের ঘুমের অবস্থা কি সুন্দর করিয়া খালি ঘুমাইতরা দুপুরের ঘুম। তো আলু পরে দিমু সিদ্ধ। আর এখন দেখিলে বরফ কিতা কিতা আনলা তাই তাই। তো এখানে দেখি দশ টাকি বরফ যেটাও তা আনছেন, আর তিনটা, আর লগে বাটি একটা আনছেন। তো বাটিটা আমার বইনে খাইব, তাই বাটি একটু খেয়াল করে এই যে দেখো একদম আর দইয়ের মতন দেখা যায়, খাইতে মজা আছে। আর এই যে বরফ যেটা এটাও খাইতে মজা আছে, দশ টাকি বরফ আর।
তো বরফ পরে গিয়ে খাইমু, এখন আলু সিদ্ধ বয়াই দিই। আগে পানি বইয়ে রাখেছি চুলার মাঝে, পানিও গরম হয়ে গেছে। এখন আলুগুলা দইমু, দইয়া তারপরে সিদ্ধ বয়াই দিমু। তো আস্তে আস্তে আগুন হইব, আলু সিদ্ধ হইব, পরে বরফ খাইমু আর বাকি কাম কাজা টাইমু। তো আস্তা দইয়া সব চুলা সহ সিদ্ধ করমু, সিদ্ধ করার পরে চুলা ফেলাইমু। তো বেতালা ঠান্ডা তো বরফিতা থাকায় বরফ খাবার পরে বোঝা যায় ভিতরটা একটু ঠান্ডা হয়। তো এখন এলাম আমি ফুচকা বানানি। দেখো আমার ছেলেকে ফুচকা লই আইসন বাজার থাকিয়া। তো ইনো আছে দুইশো গ্রাম ফুচকা, আর আমরা বেশিরভাগ একশো গ্রাম আনিয়া খাই, তো একসাথে খাওয়া হয়ে যায় আর। আর আজকে আনাইছে দুইশো গ্রাম, মানুষ একটু বেশি তো এর লাগিয়া। আমার ভাই ছোটোটাও আইছে বাড়িত, তো হেও আমরা বাড়ি আইছে আর, একটু আগে হেও আইছে। আর আমরাও ফুচকা বানানি শুরু করছি। এখানে দেখো ফুচকার দেওয়ার লাগিয়া পেঁয়াজ, এরপরে কাঁচামরিচ আর ধনিয়া পাতা তুলিয়া আনি রাখছি ধুইয়া, প্লেটও শুধু কাটা বাকি রয়েছে। আর আমার বইনে যে আলুগুলা সিদ্ধ হয়ে গেছে, তাই ওগুলা চুলানিত লাগছে। আর আমি এখন যে হরমো ফুচকা ভাজা শুরু করমু। তো আলু চুলাইয়া তুইয়া এখন যে টেঙ্গার পানি বানাইতরা, তো কিছু লেবুর রস দিয়া আর তেতই দিয়া টেঙ্গার পানি বনবো। তো এখানে শুকনা তেতই আছে, ঘরের মাঝে পুরানা তেতই আরি আমার বইনে আওয়ার সময় আসলো তেতই। তো আমার বাড়ি তেতই নাই, এর লাগে ফুচকা খাইতে হলে তারা লেবুর রস দিয়া আর এই যে হাজমলার গুঁড়া দিয়ে বানায় শুধু টেঙ্গা পানি। আরি আজকে এই যে লেবুর রসও আছে, হাজমলার গুঁড়াও আছে, লেবু এরপরে তেতইয়া আছে, সবটা দিয়া টেঙ্গার পানি বনের। এরপরে লবণ দিবা, ধনিয়া পাতা দিবা, খুব মজা হয়েছে আর। কিন্তু ঠেঙ্গা ঠেঙ্গা আমি বেশি ভালো পাই না, একটু একটু খাইমু ফুচকার লগে, কিন্তু তারা খুব ভালো পায় বাচ্চারাই। তো ধনিয়া পাতা কিছু আধ দিয়ে খসালিয়া দিলে ভালো হয় আর, সেন্ট হয় ভালো আর খাইতেও মজা হয়।
তো ট্যাঙ্কার পানি তো বনে গেছে ফুচকা খাওয়ার লাগিয়া, এখন আলু চাটনি বনের। তো বাকি সব আমার বইনে করে লিছে, আলু চুলাইয়া আলু চাটনি বানাইয়া, এরপরে ট্যাঙ্কার পানি রেডি, সব তা রেডি হয়ে গেছে, শুধু রয়েছে ফুচকা বাজা বাকি। তো আমি এখন লাগছি এই যে ফুচকা বাজার। তো খোলাই বাই দিছি চুলার উপরে আর তেল দিয়াইছি, এখন ফুচকাগুলা সবটি বাজি লাইমু। তো বিসমিল্লাহ হইয়া আমি ফুচকা ভাজা শুরু করে দিলাম। তো আপনারা দেখতে থাকবা। তো এই ফুচকা এখন খুব ভালো, আর এত বড় বড় হয়েছে ফুলিয়া দেখো। আর পুরানা ফুচকা হইলে আর কিছু একটা পুরানা হয়ে যায় যদি, এইলা ফুলে না, বড় বড় হয় না। তো ফাটি যেত ফাটি যেত ঘরের বলের মতন ফুলিয়া উঠছে, দেখো কি সুন্দর কি সুন্দর হইয়া ফুলের। তো একদিকে আমি এই যে ফুচকা ভাজি, আর একদিকে আলু চাটনি বনার, একদিকে টেঙ্গার পানিও বনি গেছে, আর একদিকে খানি শুরু হয়ে গেছে। তো বাজি আর একদিকে খাইতে একদিকে আমার ছেলের মুখো জায়গা হন না, ফুচকা এত বড় বড় ফুচকা হয়েছে। আর একটু ছোটো হইলে ছোটো বাচ্চারার মুখো জায়গা হইল না, তো আস্তা মুখো দেওয়ার পরে জায়গা হয় না, বাঙ্গে জুড়ি করে খাইতে লাগে। তো সবটি আমার বাজা হয়ে গেছে, এখানে আলু ভর্তা বনে গেছে, টেঙ্গা সব রেডি, শুধু খাবার পালা এখন। তো আপনারা দেখতে থাকবা। তো ফুচকা বাজার একটু আগে আমার ভাই আইছে, তো আগের দিন আইছে হে বাড়িতে আনি, গতকালকে বাড়িতে আইছে হে, আর আজকে আমরা বাড়ি আইছে। তখন আমরা সবে মিলে দেখো ফুচকা খাইয়া নিয়ার। তো আসলে সবে মিলে যে কোনো জিনিস খাইতে খুব মজা লাগে গিয়া, আর একলা একলা কোনো কিছু বানাইয়া খাইতে ভালো লাগে না, বানাইতেও ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না। সবে মিলে দেখো কি সুন্দর, আর ফুচকার পাগল সবাই এরই, শুধু আমি বাদে সব ফুচকার পাগল, ফুচকা খাইতে অনেক পাগল, তারা খুব ভালো পায়। আমি এমন ভালো পাই না, বানাইছি হিসাবে দুই তিনটা খাইমু।
তো এখন লাগলাম বিকালের রান্না। তো আজকে একটা মুরগি আনানি হয়েছে, ব্রয়লার মুরগি। তো মাংসগুলো অফ ক্যামেরায় আমি খাটিয়া কুটিয়া ধুইয়া লইয়া আইছি। আর এখন এই যে টবের মাঝে ফেলাইছি বাজার লাগিয়া। তো সামলা সামলাইতে বাজিতাম না, এর লাগি আলগাইলি আমি ট্যাং সামলাইতে আলগাইয়া বাকি সবটি আমি বাজি লাইছি দেখো অফ ক্যামেরায়। তো কিছু বাজাও আর বর্তমানে। তো এখন আমি বুনা বানাইমু, গ্যাসে দিয়া চুলাই চুলাটা বয়াই দিছি আর লাকড়ি চুলা বাই বর্তমানে বাজাওয়ার কিছু বাকি রয়েছে কিছু বাজার আর গ্যাসের চুলা বাই আমি বোনা বানাই দিয়া মশলা বাগার দিয়া পরে আমি মাংস বানাই দিব। তো এখানে দেখো আমার তরকারি রান্না হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে দিলাইছি উপরে। তো গরম মশলা দিয়ে একটু সময় রাখিয়া লামাই লিমু। তো মাংসগুলো কড়াই দিয়ে এক কড়াই আমি জোল বানাইছি, কিছু একটা জোল দিছি, একদম শুকনা শুকনা খাওয়া যায় না তো এর লাগি বারে। তো খুব সুন্দর কালার আইছে দেখো, এত তেল আর এত সেরবি মুরগিটার। তো এখানে দেখো কি অবস্থা আমার আরিয়ানের অবস্থা দেখো, আমার বোন ভূতের আরি। তো আমার ছেলের কাপড় লাগাইছে আজকে, তার কাপড়গুলো থইয়া পুরানা কাপড় লাগাইছে, লাগাইয়া এই যে দেখো বিলাই ধরছে, দৌড়িয়া তারে আঞ্জা করে দৌড়িয়ে লইয়া ঘুমাই গেছে। তো হ্যাঁ নিজেও ঘুমো, আমার ছেলে ঘুমো, বিলাইটা ঘুমো। তো কি যেতে ঘুমাইছে, যারা মা হলে ছোটো ছোটো বাচ্চারা আঞ্জা করে দরিয়া লইয়া ঘুমাইন বুকে তারাইয়া এইরকম ঘুমাইছে, আর এওটা ঘুমাই গেছে দেখো, এ একদম লড়সর নাই। তো হ্যাঁ খুব মায়া করে এটারে সবসময় খুলে লয়। আর এখন ঘুমানির অবস্থা দেখো কি সুন্দর বুকুত লইয়া ঘুমার আরে। আর বিলাইটাও ঘুমাই গেছে, হরানি যায় না। তো পরে আমি চাইছি হাতটা হরাইয়া ওটা ছুটাইয়া নিতাম, তার জায়গাত নিয়ে থইতাম। তো হাত ছুটাইবার কোনো ক্ষমতা নাই, পরে খুব কষ্ট করে হাত একটা ছুটাইয়া বিলাইও টানিছি আমি বার করিয়া আরে। তো দুই ভাই ঘুমাইতার লগে বিলাইরে ঘুম লাগাইছেন দেখো। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।